হাই ফ্রেন্ডস, চলে এসেছি আমি আজকে মোহনায়। এখন তোমাদের জন্য মোহনার আমি একটা ভিডিও করব। এখন তো সমুদ্রের ধারে আমরা যাব। এখন বাজে দেখে নিতে পারো পাঁচটা উনত্রিশ বাজে। এখন আমরা মোহনা নদীর ধারে যাব। তো চলো আগে যাই, তারপরে যেতে যেতে আরো ডিটেলস অনেক কথা বলবো। এ দেখো ফ্রেন্ডস, মোহনায় ঢুকছি। এখানে দেখো কত মাছ রয়েছে। এখানে সব শুকনো মাছ, অর্থাৎ শুকটি মাছ যাকে বলে। তোমরা যে যে খেতে চাইছো কমেন্টে বলে দেবে। এটা কি? তো চলো আরো অনেক জায়গা ঘুরতে হবে, আরো যাই। এখানে রয়েছে ইলিশ মাছ।
এই কি লাগবে? সেই বেলা হলে ছবি তুলতে আসবে। এখন রাত দশটা অব্দি রয়েছি, যাও একটু ঘুরে এসো।
চলো ফ্রেন্ডস, এবার নদীর ধারে যাবো।
চল দেখো,
আমাকে দেখালে হবে না, না আমাকে দেখালে হবে না,
কেন তুই দেখবি? তুই তো সামনে যাবি।
আমাকে দেখালে
হ্যাঁ কিসের? হ্যাঁ হ্যাঁ ওখানে না যাই, সামনে যাবো।
এই বালি উড়ে এসে পড়ছে।
হুম, চপ্পল না পড়লেই হতো। হ্যাঁ আমাদের দিকে
কোন দিকে ক্যামেরা করে গেছিস কেন? ক্যামেরা ঘোরা, ঘোরা, ক্যামেরাটা ঘোরা। আমাকে আমাকে দেখ, ছাড় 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 একবার, আমি ধরেছি, ছাড়, তুই মুখটা সরা।
প্রচন্ড বাজে। চ না ওদিকে, চ না এদিকটা ধুলো গো।
দাঁড়া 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 দাঁড়া, এখানে চোরাবালি থাকে।
না না ধুলো মানে
দেখো ফ্রেন্ডস, কত বড় বড় ঢেউ দিচ্ছে। তোমাদের যদি এখানে আসার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর এখানে বালিগুলো দেখো পুরো পায়ের নিচে ঢুকে যাচ্ছে। ওইদিকেও আছে, দেখো মেঘ মতো করে আছে। তো চলো আরো এগিয়ে যাই।
পার করে নিয়ে এসে এইসব কাহানি।
যেখানে খাবারের দোকান বেশি।
ওটা কি মাছ ধরছে?
ঢেউগুলো একবার দেখো।
ফোনটা যদি ভিডিও ভর্তি করে দিস দেখবি।
আমি গিয়েই আপলোড করছি, সব কথা তো এসে চলে আসছে। পা কেন?
সেইখানে চলে
ও ফ্রেন্ডস, প্রচুর হাওয়া দিচ্ছে,
খাবারের খাবারের প্রচুর স্টল স্টল দিয়েছে, স্টল বসেছে।
খাবারের প্রচুর দোকান বসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে ডাব, ওইখানে ডিম ভাজা ইত্যাদি, এখানে জল। ভয় পাচ্ছি ক্যামেরাটা নিয়ে যেতে। এই দেখো ঘোড়া যাচ্ছে। যাবি? হ্যাঁ মা, সব পাতগুলো যেহেতু উড়ে যাচ্ছে, এগুলো কি হবে?
আমি ক্যামেরা ধরছি, যা সামনে যা, সামনে যা।
হাই ফ্রেন্ড, ক্যামেরাটা সরা একবার, ক্যামেরাটা
কেন
ঘোড়াগুলো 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 ছাড় একবার। দেখো এখানে রয়েছে ঘোড়া,
প্রচন্ড পরিমাণে সকালবেলাতেই মেঘ হয়ে আসে, এতটা পরিমাণে মেঘ প্রচন্ড। নে সামনে যা, আমি কি তোরই ভিডিও করতে থাকবো? আমার ভিডিও হবে না? যা বল কিছু।
কেউ আসছে, যা গেছে আমার। বন্ধ করতে, বন্ধ করতে, বন্ধ।
তোমাদের বলেছিলাম আমি চলে এসেছি মোহনায়। মোহনার ঢেউ দেখো, পুরো পাশ শুধু পেরে নিয়ে চলে যাচ্ছে। ওই দেখো মোহনার ঢেউ, কত বড় বড় ঢেউ হচ্ছে, তুমি একবার দেখাবো, দেখানোর চেষ্টা করবো ঢেউগুলো কত বড় বড় ঢেউ উঠছে। বেশি দূরে যাওয়া যাচ্ছে না, এত ঢেউ উঠছে, প্রেসারে পুরো ধারে করে দিচ্ছে।
মেঘ করে আছে, মেঘ করে আছে।
দেখতে পাচ্ছ মেঘ করে আছে, সূর্য এখনো পর্যন্ত দেখতে পাইনি, কত মেঘ করে আছে। ঢেউটা দেখো, ঢেউটা দেখো একবার। তো মোহনায় তো এবার তোমাদের ঢেউগুলো দেখালাম, এবার কি কি মাছ বসছে, কিরকম কি খাবার স্টল বসছে সেগুলো দেখাবো, কত ভিড় হয়েছে সেগুলো একবার দেখো তোমরা। সকালবেলায় কত ভিড় হয়েছে, যেন মনে হচ্ছে চোরাবালিতে পা টেনে নিচ্ছে। মাছ এসছে, আমি তার উপরে একটু ভিডিও করবো, তো চলো সেই ভিডিওটা করা যাক।
না,
আমার চ্যানেলটা তো ওখানে খোলা আছে।
এই তো।
তাহলে আগে ঢেউগুলো
চলো চল নিয়ে এস।
হাই ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি দীঘার ঢেউসাগরে। তোমাদের পুরো ভিডিওটাই দেবো, তো চলো দিতে দিতে সব ভিডিও দেখতে দেখতে আরো না নতুন রকমের ডিটেলস আমি দেবো, তো চলো।
বল।
দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দীঘার ঢেউসাগরে। তো আমরা এখন ঢেউসাগরে যাচ্ছি। তো একটা দুঃখের ব্যাপার যে ঢেউসাগরটা এখন খোলা নেই, তাই তোমাদের ভেতরে ঢুকে দেখাতে পারলাম না, কিন্তু বাইরের জিনিসগুলো তোমাদেরকে দেখাবো। ওখানে রাইডার করার এ আছে, সমুদ্র আছে, সব জিনিসগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখাই, আর আমাকে আমি দেখাচ্ছি।